serampore Loksabha কেন্দ্র, এই সেই serampore Loksabha কেন্দ্রে এই মুহূর্তে আমি বসে আছি। আজকে এই যে মাঠের মধ্যে বসে আছি, জমজমাট বিরাট যে সমারোহ দেখা গেল, একেবারে মানুষের জনসমুদ্র, শুধু মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য এবং তার সাথে সাথে ভারতীয় জনতা পার্টির মানুষ এসেছিলেন, সেখানে জনসমুদ্র দেখতে পেয়ে গেছি। এই মুহূর্তে আমি রয়েছি দাদা, সরাসরি প্রশ্নে চলে যাব। কালকে অমিত শাহ ঘুরে গেছেন, আজকে মিঠুন চক্রবর্তী, কি মনে হচ্ছে serampore Loksabha কেন্দ্রে কতটা এগিয়ে রয়েছেন আপনারা?
100% আমরা আশাবাদী। আপকি বার 400 পার, ইচ্ছে সবার, মোদিজি আবার। এবং পশ্চিমবঙ্গের 42টা সিটের মধ্যে প্রায় 30-এর ওপর অধিক সিট আমরা জিততে চলেছি এবং তার মধ্যে এই serampore লোকসভাটা থাকবে। 5 বছর পিছিয়ে যদি আমরা যাই, 2019 সালে দেবজিৎ সরকার শুধুমাত্র ডোমজুড় বাঁকড়ায় কিছু ওই ভোটের জন্য আর কি আমরা জিততে পারিনি, 50,000 60,000। এবার সেটা আমরা 100% কভার করব এবং আমরা জিতব।
কিন্তু লোকসভা ভোটের যিনি তৃতীয়বারের যিনি সাংসদ হচ্ছে এবারের প্রার্থী হয়েছেন, তিনি বলছেন, তিনি দাবি করছেন, চ্যালেঞ্জের সাথে দাবি করছেন তিনি 1.5 লাখের ওপরে মার্জিনে তিনি জিতবেন।
না না, এর আগেও তো সিপিএম এর 5 বারের ওপর সাংসদ ছিল, 34 বছর সিপিএম ছিল, সেই সিপিএম শূন্য হয়ে গেছে। গণতন্ত্র আর গণতন্ত্রের উৎসব, ভোটটা হচ্ছে গণতন্ত্রের উৎসব, ফেস্টিভ্যাল অফ ডেমোক্রেসি। মানুষের স্বতঃস্ফূর্ত আবেগ আপনারা দেখতে পেলেন। গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, আজকে মিঠুন চক্রবর্তী এসেছেন। আমাদের পার্টির যে প্রার্থী কবির শঙ্কর বোসকে ঘিরে, এবং এই ভোট এটা হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নির্বাচন। এই ভোট হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করবার ভোট। এই ভোট ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী আমাদের রাজনাথ সিংহকে তৃতীয়বারের জন্য প্রতিরক্ষা মন্ত্রী করবার ভোট। এই ভোট ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে তৃতীয়বারের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী করবার ভোট। এই ভোট সারা ভারতবর্ষের ভোট, কাশ্মীর থেকে কন্যাকুমারী। এখানে তৃণমূল কংগ্রেসের মতো একটা আঞ্চলিক দল যারা 42টা সিটে প্রার্থী দিয়েছে, 42-এর মধ্যে আগের বার 20টা সিটে জিতেছিল, এবার মনে হয় 5টা কি 6টা সিটে জিতবে। সুতরাং তাদের এমপি, তিন তিনবারের এমপি এবার চোখে ধুতরো ফুল দেখবে 4 জুন।
তিনি দাবি করছেন যে এবারের যিনি আপনাদের প্রার্থী হয়েছেন, অর্থাৎ বিজেপির যিনি প্রার্থী হয়েছেন, 4 জুন যে রেজাল্ট বেরোবে ওনাকে খুঁজে পাওয়া যাবে না। তিনি বিধানসভা ভোটেও দাঁড়িয়েছেন, তারপরেও হেরে যাওয়ার পর উনি এখানে পা রাখেননি এবং ওনাকে কি খুঁজে পাওয়া যায়নি। এক্ষেত্রেও কি সেটাই হতে চলেছে?
kalyan Banerjee তো তিন তিনবারের সাংসদ, ওনাকে কতবার খুঁজে পাওয়া যায়? উনি এমপি হয়ে যাবেন, উনি সর্বভারতীয় নেতা, ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় পার্টি, ওনাকে পার্টি যেখানে দায়িত্ব দেবে সেখানে যাবেন, পার্টির প্রচার হয়ে যাবে, পার্টির কেস লড়তে যাবেন। এ তো তৃণমূল কংগ্রেসের মতো দল নয়, কলকাতা থেকে কুচবিহার, কাঁথি থেকে কামদুনির মধ্যে সীমাবদ্ধ। ভারতীয় জনতা পার্টি তো সারা ভারতবর্ষের পার্টি, ওখানে যেখানে ওনাকে যেখানে দায়িত্ব দেবে সেখানে যেতে হবে, আবার উনি তার নির্বাচনী ক্ষেত্রে ফিরে আসবেন, এটাই তো নিয়ম।
আপনি বললেন, আপনার কথায় কোট আনকোট যাচ্ছে যে সিপিএম এ 34 বছর রাজত্ব করেছে, তারপরেও তার সিট গেছে এবং সিপিএম এর 5 বছরের যিনি সাংসদ ছিলেন তারও সিট তিনি ইয়ে করে তাকেও হারতে হয়েছে কোনো একটা। কিন্তু শাসক দল বলছে যে আপনাদের ভোট পেয়েছিলেন যে 19-এ যে ভোট পেয়েছিলেন সেটা সিপিএম এর ভোটটাই কনভার্ট হয়েছিল, তাই আপনারা 19টা সিট পেয়েছিলেন। কিন্তু এবারে সেটা হবে না, অর্থাৎ আপনাদের 42টা আসনের মধ্যে 30টা আসন যে আপনারা দাবি করছেন, 30টা কেন, 13টা আসনও আপনারা জিততে পারবেন না।
আচ্ছা, সিপিএম এর ভোট মানে বামের ভোট রামে এসেছিল বলে আমাদের প্রার্থী দেবজিৎ সরকার এত ভোট পেয়েছিল। কারা I.N.D.I.A জোট করতে গেছে, সেখানে কারা কারা রয়েছে, কারা 1:1 প্রার্থীর কথা বলেছে? আজকে তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বলেছেন যে আমি এই ইন্ডিয়া নামটা আমার কনসেপ্ট। আমি তো বলেছিলাম বাংলার সিপিএমকে বাদ দিয়ে দিন, বাদ দিয়ে আমাদের সঙ্গে 1:1 এ করুন, দুটো সিট আমরা কংগ্রেসকে ছেড়ে দিচ্ছি। সুতরাং তার মানে তৃণমূল কংগ্রেস চাইছে যে বামের ভোটটা সে তৃণমূলে ফিরে আসুক। আর এখানকার যিনি প্রার্থী দীপ্সিতা ধর, ওনার তো দাদু, উনিও তো ডাইনাস্টিক পলিটিক্স, ওনার তো দাদু পদ্মনিধি ধর তিন তিনবারের প্রাক্তন বিধায়ক ছিলেন, ওনারা তো চিরকুটে চাকরি বিক্রি করছে। আজকে সিপিএম তো লড়াইয়ের মধ্যে নেই, তবুও তৃণমূল কংগ্রেস এবং সিপিএম এর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। তৃণমূল কংগ্রেস এবং সিপিএম এর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আপনারা দেখতে পারবেন একটা বড় দেওয়ালের মধ্যে 70% লেখা হচ্ছে কল্যাণ ব্যানার্জির নাম তৃণমূল কংগ্রেস, আর 30% তারা সিপিএম এর কাছে ছেড়ে দিচ্ছে। এখন তো সিপিএম শূন্য, লড়াই তো হচ্ছে তৃণমূল কংগ্রেস বিজেপি ভার্সেস রেস্ট। তাহলে আর সিপিএম এর তো এখন দেওয়াল লেখার সময় না, সিপিএম এর এখন দেওয়াল ধরে দাঁড়ানোর সময়। ওরা দেওয়াল ধরে দাঁড়াক, ওয়েট করুক, আগে ভারতীয় জনতা পার্টি ওয়েস্ট বেঙ্গলে আসুক, ডবল ইঞ্জিনের সরকার হোক, তারপর দেখা যাবে।